দর্শক, আমার হিসাব শাখার অফিসার কামরুজ্জামান স্যার, ওনার ট্রিগার ফিঙ্গার হচ্ছে। ট্রিগার ফিঙ্গার হচ্ছে এমন একটা আর্থ্রাইটিস প্রবলেম যেটা এই গিটে গিটে হয়, এখানটায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এখানে, আবার বুড়ো আঙ্গুলে হয়, বৃদ্ধাঙ্গুলে। যদি বৃদ্ধাঙ্গুলে হয় তাহলে সেটাকে বলে ট্রিগার থাম, আর অন্যান্য আঙ্গুলে হলে সেটাকে বলে ট্রিগার ফিঙ্গার। তো এক্ষেত্রে উৎকৃষ্ট এক্সারসাইজ হচ্ছে যে আঙ্গুলটাকে ধরবো, ধরে যথাসম্ভব আমরা বাঁকাবো, বেঁকে বাঁকানোর পর এভাবে আমরা ছেড়ে দেবো। এইটাই হচ্ছে এর কার্যকরী এক্সারসাইজ। আমরা ফিজিওথেরাপিস্টরা এই কাজটা করে থাকি। তবে এটা একটা সঠিক নিয়মে করতে হয়, যার জন্য একজন প্রশিক্ষণপ্রাপ্ত থেরাপিস্টের নিকট এটা করা উত্তম। দর্শক, এখানে বলে রাখি, উনি স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহার করেছেন। উনি একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে গিয়েছিলেন, কিন্তু স্টেরয়েড কিন্তু এই ব্যথাটা আপনার রিমুভ করতে পারে না। এটা একটা স্থানিক ব্যথা, মেকানিক্যাল প্রবলেম। এটা এইভাবে থেরাপির মাধ্যমে, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে এটা ম্যানেজমেন্ট করতে হয়। আর এক্ষেত্রে সেন্সেশন বৃদ্ধির জন্য, নিউরো পেইন রিল্যাক্সের জন্য ন্যাচারোপ্যাথি হিসেবে হোমিওপ্যাথি বেস্ট। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি ব্যবহার করে থাকি। আমাদের নিউরো পেইনের উপর প্রায় শতাধিক হোমিও ঔষধ আছে। দর্শক, এই এক্সারসাইজটা করানো হচ্ছে এটা রিল্যাক্সের জন্য। স্ট্রেস, মাসেলকে স্ট্রেস করা হবে এবং রিল্যাক্স করা হবে।
এখানে আর্মের যে বাইসেপস থাকে, বাইসেপস পেশি, বাইসেপস পেশিটা যখন স্থির হয়ে যায় দীর্ঘদিন ব্যবহার না করার জন্য, তখন এই প্রবলেমটা দেখা যায়। এই প্রবলেমের সর্বশেষ পর্যায় হচ্ছে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে।
জি, আসসালামু আলাইকুম ভাই। জি, আসছি। একটু অসুস্থ ভাই। হ্যাঁ। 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 আচ্ছা, ঠিক আছে।
এটা কি দুই হাতে নিতে হয়?
ডান।